আসসালামু আলাইকুম, welcome back to FYM kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আস্ত তেলাপিয়া মাছের ফ্রাই আর সাথে খুবই মজাদার একটা সস। চলুন চলে যাই FYM কিচেনে। এখানে আমি একটি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আস্ত তেলাপিয়া মাছ কিন্তু মেরিনেট করতে অনেক প্রসেসিং করতে হয়। এখানে আমি টিস্যু দিয়ে ভালো মতো পানিটা পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে আমি এভাবে মাছটাকে কেটে নিয়েছি। এবার উল্টিও আবার এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার অর্থ হলো আস্ত তেলাপিয়া মাছ, সেটাকে কিন্তু এভাবে আঁচড় না দিলে আপনার মশলাটা ভালো মতো ঢুকবে না। আর মশলা যদি ভালো মতো না ঢোকে তাহলে মাছ খেতে কিন্তু মজা হবে না। বাস এভাবে কেটে আমি আবারও টিস্যু দিয়ে মুছে নিলাম। এখন আমি 1 চামচ লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিব। লবণটা আমি মাছটার ভিতরেও ভালো মতো হাত দিয়ে ঢুকিয়ে নিব। সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে ফেলি। এখানে 4টি কাঁচামরিচ, একটি আস্ত রসুন প্রায় 10-12 কোয়া হবে, আর 1 ইঞ্চি আদা টুকরো করে দিয়েছি। আমি এখানে পানি দিয়ে মশলাটা ব্লেন্ড করে নিব। বাস এখান থেকে নিয়ে নিচ্ছি 2 চামচ আদা, রসুন এবং কাঁচামরিচের পেস্টটা। এখন নিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি মিক্স করে নিব। আর এখানে একটি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়েও আমি মশলাটা ভালো মতো মিক্স করে নিব। বাস হয়ে গেল তেলাপিয়া মাছকে মাসাজ করার মশলা। এখন আমি এভাবে 2টি মাছ কেটে নিয়েছিলাম। এখন যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি তেলাপিয়া মাছে দিয়ে ভালো মতো মেখে নিব। দেখেন আমি কত সুন্দর করে তেলাপিয়া মাছটাকে মাসাজ করছি। ওদের না যা ব্যথা, একটু মাসাজ করলে মনে ব্যথাটা চলে যাবে তেলাপিয়া মাছের। তেলাপিয়া মাছটাকে এভাবে মাসাজ করে আমি রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। আর 30 মিনিট রেখে দিলে মশলাটা ভালো মতো ভিতরে ঢুকবে। আপনারা চাইলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন, কিন্তু মেরিনেট করে রেখে দিতে হবে। মশলাটা আমি ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে মাছের গায়ে ভিতরেও আমি ঢুকিয়ে ভালো মতো লাগিয়ে নিলাম। বাস হয়ে গেল মাসাজ করা। এখন সেই ফাঁকে আমি একটি ময়দার মিশ্রণ তৈরি করে ফেলি। এখানে 1 কাপ ময়দা এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে নিব। এটা কিন্তু আমার মাছটাকে ক্রিস্পি করতে সুবিধা করবে এই ব্যাটারটা। এখন যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা 30 মিনিট, 30 মিনিট পরে মাছটা আমি এভাবে ময়দার কর্নফ্লাওয়ারে ডিপ করে নিব। ভালো মতো কিন্তু চাপে চেপে চেপে মাছের গায়ে লাগাতে হবে। মাছকে আমি মেকআপ করছি, তাই না? এতক্ষণ ম্যাসাজ করেছিলাম, মেকআপ, এখন পাউডার মাখাচ্ছি।
এখন এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালো মতো চেপে চেপে লাগিয়ে এভাবে ঝেড়ে নিব। ঝেড়ে আমি এখানে একটি কড়াইতে 2 কাপ তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি। গরম করে আমি মাছটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবো, প্রায় 6-7 মিনিট ভেজে নিব। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এক পিঠ প্রায় হয়ে গেলে আমি উল্টিয়ে দিব মাছটাকে। মাছটা উল্টিয়ে আমি 6-7 মিনিট আবার ভেজে নিব। আবারও বলছি, ফ্লেম কিন্তু হাই করা যাবে না, তখন মাছ পুড়ে যাবে, খেতে স্বাদ লাগবে না। এবার আমি দ্বিতীয় মাছটাও দিয়ে দিলাম। বা সবগুলি মাছ আমি, দুইটা মাছই আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখতে তো পাচ্ছেন, দেখাই যাচ্ছে তাই না, একটু ক্রিস্পি হয়েছে। ট্রাস্ট মি, মাছটা কিন্তু এভাবে যদি আপনি উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজি করেন, তখন মাছটা উপর দিয়ে ক্রিস্পি হবে এবং ভিতরটা খুব সুন্দর নরম থাকবে। দেখেন আমি এভাবে করে দুইটি মাছই আমি ভেজে নিয়েছি। ভেজে আমি একটি সার্ভিং ডিশে তুলে রাখলাম। এখন সে ফাঁকে আমি সসটা বানিয়ে ফেলি। এখানে আমি 3টি লেবুর রস করে নিয়েছি। লেবুর রসে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ সয়া সস। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। এখন দিচ্ছি ফিশ সস। ফিশ সসটা কিন্তু বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরেও পাওয়া যাবে। 2 চামচ ফিশ সস দিয়ে দিলাম। এখন দিচ্ছি 1 চামচ সিরকা এবং স্বাদের ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে আমি মিক্স করে নিলাম। মিক্স করে আমি এখানে প্রায় 10-12টি সবুজ এবং লাল কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা হয়তো বা ভাববেন এত কাঁচামরিচ ঝাল হয়ে যাবে, তাই না? তো নো নো নো, ঝাল হবে না। এখানে একটি আস্ত রসুন গ্রেট করে দিয়েছি। সেই যে আমি লেবু রস আর চিনি দিয়েছি আর সিরকা দিয়েছি এই ঝালটাকে ব্যালেন্স করার জন্যে। আর এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি এই সসটা মিক্স করে নিব। বাস, তৈরি হয়ে গেল আমার মজাদার একটা সস। এই সসটা যে এত মজার হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। যে কোনো কিছুর সাথে, স্ন্যাক্সের সাথে আপনারা এই সসটা দিয়ে খেতে পারেন। এখন আমি এই সসটা তেলাপিয়া মাছের উপরে, সে ফ্রাই করা তেলাপিয়া মাছে আমি দিয়ে দিব। উপরে ভালো মতো এভাবে চামচ দিয়ে আমি দিয়ে দিলাম। মাছটাকে উল্টিয়ে আবারও আমি সসটা দিয়ে দিলাম। সসটা কিন্তু ভিতর পর্যন্ত যাবে। আর সসটা দিয়ে খেতে কি যে মজা লাগে তেলাপিয়া মাছটা, মানে অসম্ভব মজাদার। আমি অন্য জায়গায় আরও 3টা মাছও ভেজে নিয়েছিলাম, সে 3টা মাছও আমি দিয়ে দিলাম।
আমি টোটাল 5টা মাছ এভাবে ফ্রাই করে নিয়েছিলাম। দেখেন, দেখতে কত ইয়াম্মি মনে হচ্ছে, তাই না? আর এই তেলাপিয়া মাছটা যে খেতে কত মজা, অসম্ভব মজার হয়। গরম ভাতের সাথে অথবা আপনি বিকালে নাস্তা হিসেবে এটা খেতে পারেন। বিকালে এটা এভাবে ফ্রাই করে বাচ্চাদেরকে দিলে এবং ঘরের কর্তাকে দিলে যা খুশি হবে না, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে আমার রেসিপিটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। দেখেন, আমি এখানে মাছটা একটু খেয়ে দেখলাম, উপরে ক্রিস্পি, ভিতরে কত নরম দেখেন, আর জুসি, তাই না? যেই সসটা বানিয়েছি সে সসটা কিন্তু একদম ভিতর পর্যন্ত ঢুকেছে। দেখেন কত নরম আর উপরটা কিন্তু ক্রিস্পি। বাস, thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।